আমি আবার বিয়ের আগে থেকে একটু সাদামাটা ভাবে বের হইতে ভালোবাসি। আজকে একটু ঘুরতে গেছিলাম, জামাইয়ের আবদার ছিল কোনো সাজগোজ করা যাবে না। ওর আবদার আর ফেলি কি করে, আমি তো এমনিতেও আগে থেকে সাজগোজ করি না। তবে কথা হয়েছে কি, সাজগোজ করি না সেটা বড় কথা না, আমি একটা ছবি তুলতে বলছি, সে আমার ভিডিও তুলতেছে না, মানে থুক ভিডিও করতেছিল আর কি। আমরা যে জায়গায় ঘুরতে গেছিলাম সেখানে একটা ভালোটা রিসোর্ট ছিল। জামাইরা বলছিলাম আমাকে একটু ওই রিসোর্টে নিয়ে যাও না, একটু ঘুরে আসি, এক কাপ চা খেয়ে আসি, নাহলে কফি খেয়ে আসি। জামাই কি বলছে জানেন, কানে কানে এসে বলে এতগুলা মানুষ, এতগুলা মানুষ নিয়ে নাকি সে যাইতে পারবো না সে রিসোর্টে। কেমনটা লাগে কোন তো, কেমনটা লাগে। আর আমার তো মন চাইছিল মিসাইল দিয়ে উড়াই আমারই থুকু দুষ্টামি করলাম। এদিকে আবার উনি বলে দিছে নামাজ শেষ হওয়ার আগে কিন্তু ওখানে গিয়ে দাঁড়ায় থাকবা। আর আমরা এক গোষ্ঠী পাল সবাই গিয়ে দাঁড়ায় রয়েছিলাম। তারপর একটা গাড়ি ভাড়া করে একজনের উপর একজনের বৈশা গিয়ে তারপরে রওনা দিয়ে দিছি। উফ, দম ফেলানোর মতন নাই, মানে নিঃশ্বাস নিতে পারতেছি না, এতজন মানুষ একটা গাড়ির মধ্যে। যাই হোক, অবশেষে গাড়ি থেকে নামলাম। তাও আবার ওয়েদার দেখুন, যে বৃষ্টি আর রাস্তাঘাট তো পুরো ভিজা। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজকে একটা বাসায় গেছিলাম, তাও আবার একজন ভাবির বাসায়। আমার জামাই উপরে উঠতেছিল আর আমি বলতেছিলাম আমাকে একটু ধরো, যে চিপা সিঁড়ি, এই সিঁড়ি থেকে যদি আমি পড়ে যাই তখন তোমাকে জামাই বলে ডাকবো কে, এত আদর করবো কে? শয়তান জামাই তো একা একা উঠে গেছে আমাকে রাইখা, মনে হয় বোধহয় আরেকটা বিয়ে করার শখ জাগছে। তো যাই হোক, এদিকে বাচ্চারা বাচ্চাদের কাজে আছে, অন্যদিকে ভাবির বাসায় যাওয়ার সাথে সাথে না পুরুষ লোকদের খাইতে দিয়ে দিচ্ছে। পুরুষরা দিকে খাইতেছে আর আমার এই বিচ্ছুকে আমার তো খাওয়াই দিতে হবে, ও তো কারো হাতে খাইবেও না আর নিজের হাতে তো আরো আগে খাইবে না। তো যাই হোক, এদিকে খাওয়ানোর পরে আমি সেই প্লেটে বসে পড়ছি, আমার বিচ্ছুটাকে খাওয়ানোর পরে আমি সেই প্লেটে বসে পড়ছি। ভাবিকে আর কষ্ট দিলাম না, আর আলাদাভাবে প্লেটটা ধোয়াইলাম না, আর আরেকটা প্লেট নিলাম না। তো যাই হোক, সালাদ নিছিলাম, তারপরটা ভাজি করছিল, ভাজিও নিছিলাম, ডিমটাও খেয়ে নিছিলাম। আমাদের ভাবি কিন্তু ভোলার দেশের মানুষ, ভোলার দেশের মানুষ কিন্তু অন্যরকম রান্না বান্না করে। এদিকে গরু গোস্ত তো বেশ মজা করে নিয়ে নিছি, একটু মানে কি এক চামচের বেশি নিয়ে নিছিলাম আর কি। আরে বাবা, গরু গোস্তগুলো এখন খাওয়া শেষ করতে পারলাম না। এদিকে আবার ভাবি একটা মুরগির রান বড় দেখে প্লেটের মধ্যে উঠাই দিচ্ছে। ওই খাবারগুলো খেয়ে আমার পেট একদম গলা পর্যন্ত ভরে গেছে। তারপর তার কোনো কিছুই নিই নাই, চেটে পুটে খাওয়ার পর একটু দই খাইছি। এখন দই খাওয়ার পরে একটু ছাদে গেছিলাম, যদি হাঁটাহাঁটি না করি তাহলে কিন্তু পেটের ভাতগুলো একদম জমে থাকবে। ভাবিরা যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এর সিঁড়িগুলো এত চিকন ছিল, তার সাথে কিন্তু অনেক উঁচু নিচু ছিল। তো আমি অনেক কষ্টভাবে তাদের ছাদে উঠছিলাম। আর ভিডিওতে আপনারা তো দেখছেন যে কি চিকন চিকন বিল্ডিং ছিল। এদিকে ওরা নাকি ছোট ছোট মাছও দেখতেছি পালন করতেছে। যে মাছগুলো অ্যাকোয়ারিয়ামে যদি সাজায় রাখেন না দেখতে অনেক সুন্দর লাগবে, যদিও ওরা অ্যাকোয়ারিয়াম এখনো সাজায় নাই আর কি। ভাবিদের করে খাবার দাবার শেষ করে ভাবিদের বাসার পাশে একটা মানে কি পার্ক আছে, তো সেখানে একটু ঘুরতে গেছিলাম। যদিও বৃষ্টি হইতেছিল একটু একটু করে। আমার শয়তান জামাই তো বলতেছিল চলো বাসায় চলে যায়, আজকে আর ঘোরাঘুরি করতে হবে না। আমি তো বলতেছি বের হইছি আর বের হবো কোনোদিন, চলো ঘুরি, এই বৃষ্টির মধ্যেই ঘুরবো। আরে ভাই বুঝেন না কেন, ঘোরা হইছে গিয়ে আমার নাম আর কাম হইছে কি জানেন, এই যে একটু একটু করে ভিডিও করবো আর একটু একটু করে ছবি তুলবো আর কি। আর কি বলুন তো, আর কিছু আছে লাইফে একটু ছবি তোলা ভিডিও ছাড়া? আনন্দ একলা আমি নিছি না, বাচ্চারাও নিছে। বাচ্চাদের জন্য একটা খেলার একটা স্পেস ছিল, সেখানে তো বাচ্চারা বেশ বিনোদন মানে পাইছে আর কি।
আমার বড় ছেলে তো এই জাম্পিং এ জাম্প খাইবে আর কি, এত আনন্দ করে জাম্পিং এ। তো কবে বৃষ্টি হইতেছিল, বৃষ্টির জন্য সে আনন্দ করতে পারে না, তবে এখানে অনেকক্ষণ আনন্দ করছে তারা সবাই মিলে। যখন বৃষ্টি কমে গেছে তখন চলে গেছিল ওরা জাম্পিং এ। জাম্পিং এ ওঠার পরে কিন্তু অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টির মধ্যে কিন্তু ওরা আনন্দ করছে। এদিকে আমার ছোট ছেলেটা কিন্তু হর্স রাইড করতেছে, সে তো হর্স রাইডে বেশ আনন্দ করতেছিল, কিন্তু জাম্পিং এ সে উঠবেই না। আমার ননাসের ছেলে উঠছিল, একটু লাফালাফি করতে না করতে সে ভয়টা নামাই পড়ছে আর কি। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো সন্ধ্যার আগে আগে আমরা বাসায় চলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম আর কি, চলে যাবো। তো এদিকে একটু আমি ভিডিও মিডিও করে নিতেছিলাম, এটা ছাড়া আর কোনো কাজ নাই বলে তো দিলাম আগে। আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো, এই যে পার্সোনাল ক্যামেরাম্যান, যার মুখটা একদম কালো হয়ে রয়েছে, জানি না ফ্যাস ফ্যাসা মুখটা এত কালো হয়ে রয়েছে কি জন্য। আরে ভাই, একটা ভিডিও করতে গেলে যে এত সমস্যা হয়। দেখুন আমি একটা ভিডিওর মধ্যে আমার যে মুখটা আমি এমনি উকি মেরে উকি মেরে দেখাইতেছিলাম যে আরে আমাকে দেখা যাচ্ছে না। তো আমার ভিডিও আমি নিজেও করি নাই, আমার জামাইরে দিয়ে আমার ভিডিওগুলো করাই নাই, তার ভিডিওগুলো কিন্তু আমার করে দিতে হয়েছে অনেক কষ্ট করে। আবার তারও একটা পেজ আছে, যে পেজটা কিন্তু অনেকদিন হয়েছে যে চালু করছে, কিন্তু সে অ্যাক্টিভ থাকে না। এই তো গাড়ি নিয়ে নিচ্ছি বাসায় যাওয়ার জন্য, আর দেখতে তো পাইতেছে রাস্তাঘাট ভিজা, প্রচন্ড ভিজা, মানে মানুষজন যে এখানে এসে একটু আনন্দ করবে সে অনুযায়ী নাই। তো যাক, আজকের মতন এতটুকু।